মসজিদের ভেতর স্কুল কলেজের পাঠ্য বই প্রাইভেট পড়ানো বৈধ হবে কি? সাধারণত মসজিদ হচ্ছে ইবাদতের জায়গা, মা'বাদ, মাকানুল ইবাদা। আপনি যেটা প্রাইভেট পড়াচ্ছেন এটা স্রেফ দুনিয়ার ব্যবসা বাণিজ্যের মতোই, কারণ আপনি তাকে কোচিং করাচ্ছেন এবং এর মধ্যে আপনার উদ্দেশ্য হলো পয়সা অর্জন। এটা Islamic কোনো পড়াশোনা নয়। ফলে আমরা বলবো যে মসজিদের মধ্যে যেহেতু বেচা কেনা ব্যবসা বাণিজ্য করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন এবং কোরআনেও তার নিষেধাজ্ঞা এসেছে সূরা আল জুমার মধ্যে আমরা দেখি। ফলে আমরা মসজিদের মধ্যে কোনো ধরনের ইভেন ইসলামী বইও বেচা কেনা করবো না, এটা মসজিদের প্রেমিসের মধ্যে করতে পারি, মসজিদের ভেতরে না, বাইরে। হ্যাঁ, মসজিদের বাইরে আমি মেয়েদের হিজাব, এগুলো তো Islamic, তাই না? যে চাদর, অনেক Islamic আইটেম পাওয়া যায়, অর্থাৎ Islam যেগুলোকে সমর্থন করে, সেগুলোর বেচা কেনা মসজিদের ভেতরে করা যাবে না। অতএব কোচিংটাও মসজিদের ভেতরে করবেন না, আপনি মসজিদের বাইরে করবেন।